Hello viewers, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আছি আমি মোহাম্মদপুরে রায়ের বাজারে আছি এখন বর্তমানে। এখানে হাইক্কা খালের পাশে আসছি এবং দেখতে পাচ্ছেন এটা কিন্তু ওয়াকওয়ে দেখতে পাচ্ছেন হাঁটার জন্য। এটা কিন্তু আপনার বিআইডব্লিউটিএ নির্মাণ করেছিল সে দু হাজার তেরো সালের দিকে, বারো তেরো সালের দিকে, এবং আদালতের রায় প্রেক্ষিতে কিন্তু এই ওয়াকওয়ে নির্মাণ কাজ করা হয়। এবং আমি দেখে মানুষের মুখ থেকে কিন্তু শুনেছি এবং যেটা দেখেছি দেখেছি অনেক ভাঙাচোরা কিন্তু ওয়াকওয়ে বিরাজমান আছে এবং ভেঙে গেছে এবং খালের অস্তিত্বই আপনারা পাবেন না। এখানে এতটাই কঠিন বর্জ্য জমে গেছে যে কে যে কেউ ওখানে পার হতে পারবে এরকম অবস্থা। এটা ছিল এখানকার খালের অবস্থা এবং খালের অবস্থা কি এটা দেখতে আসছি। খাল কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, এখানে পিলারটা রয়েছে, এর দুই পাশে কিন্তু খাল ছিল এবং ওখানে কিন্তু আর পাঁচ চার ফিট পাঁচ ফিট এবং উচ্চ ভবনগুলো দেখতে পাচ্ছেন, এও কিন্তু খালের মধ্যেই পড়েছে। এটা ছিল এখানকার অবস্থা। এগিয়ে যাচ্ছি, খালের উপর দিয়ে যাচ্ছি। ও।